সুন্দর কথা বলে যাই যে মানুষ মারা গেলে দেহটা মারা যায় না আত্মা মারা যায়? জোরে বলুন। কথা যখন এলো, কি মারা যায়? যে আত্মা মারা যায়, তাহলে কিছু একটা হবে, দেহ কিংবা আত্মা, দুটোর মধ্যে একটা। না, শুনুন, বাসাংসি জিন্নানি যথা বিহাও। দেখুন, পড়াশোনা আমাদের অনেক করতে হয়। যেমন আমি যেখানে গাইছিলাম আসতে, যেখানে গাইছিলাম আমি ওই আপনার উড়িষ্যাতে, ওখানে দুটো সম্প্রদায় ছিল একই আসরে। মানে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের আশ্রমে গানটা হচ্ছিল। মানে যারা কৃষ্ণ ভক্ত তারা বললো জায়গা আমাদের নেই, আপনাদের এখানে করিয়ে নেব। ওনারা তখন বললেন হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের সম্বন্ধে আপনাকে বলতে হবে কিন্তু আসরে, হ্যাঁ তাহলে কিন্তু হবে, আপনাকে বলতে হবে ঠাকুরের নামে। তো তাদের সম্বন্ধে পড়াশোনা করেছি বলে কালকে আধ ঘন্টা আমি বলেছি, আরেকদিন আধ ঘন্টা বলেছি। তো সব কিছু একটু জানতে হয়, আমি বলে দিই। বাসাংসি জিন্নানি যথা বিহায়, হ্যাঁ, নবানি ঘিন্নাতি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণনানি সংজাতি নবানি দেহি। মানে কি, যে কাপড়টা আপনি পরেছেন ওটা জীর্ণ হয়ে গেলে ওই কাপড়টা চেঞ্জ করে একটা নতুন কাপড় পরবেন। আমরা কি করি, আত্মা জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহে যাই। তাহলে আমি Prodip Pal মারা যাবো, আমার দেহটা কোথায় যাবে? আপনি মারা যাবেন, আপনার দেহটা কোথায় যাবে? বলছে মানুষকুলে জন্ম নিয়ে, শাস্ত্র ভাগবতীয় কথা কিন্তু শ্রীমদ্ ভাগবতে পাবেন আপনি। কি পাবেন? মানুষকুলে জন্ম নিয়ে কেউ যদি পশুর মতো কর্ম করে তবে পরের জন্মে তাকে পশুকুলে জন্ম নিতে হয়। আর মানুষকুলে জন্ম নিয়ে কেউ যদি মানুষের মতো কর্ম করে পরের জন্মে মানুষ হয়। আর মানুষকুলে জন্ম নিয়ে কেউ যদি মহামানবের মতো কর্ম করে তার দ্বিতীয় জন্ম হয় না, তার গোবিন্দের চরণ প্রাপ্ত হয়। কেন? যে ধানকে সেদ্ধ করে মাঠে ছড়ালে তার দ্বিতীয় গাছ হয় না, সেরকম যে দেহ হরিনামে সিদ্ধ হয়ে যায় তার দ্বিতীয় দেহ হয় না, তার গোবিন্দ চরণ প্রাপ্ত হয়ে যায়। এই জন্য হরিনামে দেহকে সিদ্ধ করুন। একটা সুন্দর কথা আপনাদের বলে যাই। দেখুন, আমাদের যদি কেউ মারা যায়, জোরে বলুন, আমাদের যদি কেউ মারা যায় তো দু দুভাবে তিনভাবে সৎকার করা হয়। একটা সলিল সমাধি আসতে, একটা সলিল সমাধি, একটা দেখবেন অগ্নি সমাধি, অগ্নি সৎকার, একটা মৃত সৎকার। মানে দেখবেন ওই যেটাকে সমাধি বলা হয় মাটি দিয়ে, মৃত সৎকার। তো দেখুন, যারা বৈষ্ণব তাদেরকে কি করা হয় বলুন তো? তারা যেমনভাবে মালা জপ করে, হরিনাম করে, তিলক নেয়, সেভাবে তাদেরকে সাজিয়ে মাটির ভেতরে গর্ত করে তাদের সমাধি দেওয়া হয়। যেভাবে থাকে সেভাবে বসিয়ে দেওয়া হয় তাদেরকে। এটা হচ্ছে মৃত সমাধি। আর একটা সলিল সমাধি, এটা ভারতবর্ষের আমাদের দিকে নেই, উত্তর দিকে আছে। একটু জেনে নিন সলিল সমাধি কীরকম। ওখানে মরে গেলে কাউকে পোড়ায় না, জলে ভাসিয়ে দেয়। কীভাবে ভাসায়? নদীতে গেল তো, দুটো নৌকা নিয়ে গেল, যে মারা গেছে তার মাচাটাকে ওই দুটো নৌকার মাঝে, এই একটা নৌকা এই নৌকা, দুটো নৌকার মাঝে বসিয়ে দিল মাচাটাকে, শুয়ে রইল মরাটা। এবার মাঝ নদীতে গিয়ে দুটো নৌকা সরে গেল, আর জলে মাচা সহ মৃতদেহটা পড়ে গেল। এর নাম হচ্ছে সলিল সমাধি। আর অগ্নি সৎকার যে আপনারা করেন, এতে কতটা ভুল করেন, এই ভুলটা একটু ঠিক করে যায়। যেহেতু প্রসঙ্গে উনি বললেন যে স্বর্গীয়, ওই জন্য ছোট্ট টাচটা দিয়ে যায়। একটা বিরাট আপনারা ভুল করেন, অথচ শিক্ষা আছে কেউ আমরা দেখি না। দেখুন, বাবা বা মা যখন মারা যায়, শ্মশানে যখন নিয়ে যাওয়া হয়, তখন দেখবেন আমরা আগুন দেবার আগে চিতাতে তিনবার আগুনটা নিয়ে ঘুরি না? আপনাদের ঘুরে কিনা জানি না, নিয়ম কি তো তিনবার ঘোরেন না? আচ্ছা বলুন তো, তিনবার কেন ঘোরেন?
তিনবার ঘুরে কি বলতে হয়? আমরা ঘুরে নি তিনবার, হ্যাঁ, কেউ কেউ বলে এই তিনবার ঘুরে নে রে, নিয়ে আগুন দিয়ে দে, কিন্তু কি বলতে হয়? ওই আগুনটাকে নিয়ে বলতে হয়, হে অগ্নিদেব, হে ব্রহ্মা, আমার বাবা যে চিতাতে শুয়ে আছে, সারা জীবনে যদি কোনো পাপ করে থাকে, হে অগ্নিদেব, আমার বাবার সমস্ত পাপ থেকে তুমি মুক্তি দাও। এইটা বলা কিন্তু কর্তব্য, আমরা কেউ বলি না, কেউ জানিও না। এই জন্য কীর্তন শুনতে আসা। আগামীতে যখন আপনার বাবা মা মারা যাবে, তো সৎকার করবার আগে, আগুন দেবার আগে আপনাকে এটা বলতে হবে, অগ্নিকে দেবেন কেন? অগ্নিকে প্রার্থনা করতে আগুনটাকে হাতে নিয়ে বলতে হয়, যে যাতে আগুনটা নেবেন হাতে কি বলতে হয়, হে অগ্নিদেব, আমার বাবা বেঁচে ছিল, বাবা মা এতদিন বেঁচে ছিল, চিতায় শুয়ে আছে, এবার আমি নিক্ষেপ করবো অগ্নি, তো যদি কোনোদিন আমার বাবা বা মা কোনো পাপ করেছে, যেন নিজ গুণে তুমি ক্ষমা করে দিও। এরপর একটা শিক্ষণীয় কথা আছে, এরপর একদিন আমাকেও শ্মশানে আসতে হবে, যদি আমি জীবনে কোনো পাপ করে থাকি আমাকেও তুমি মুক্তি দিয়ে দেবে। তার মানে আমিও চৈতন্য পেলাম যে আমাকেও আসতে হবে এবং আমাকেও জীবনে কিছু ভালো কাজ করতে হবে, যেন খারাপ। এগুলো সব মহাপুরুষরা, প্রাচীন ঋষিরা তৈরি করেছেন, আমরা শুধু দিই কিন্তু জানি না। এই জন্য তত্ত্ব কথা শুনতে হয়, ভালো ভালো কথা শুনতে হয়। ওই যে রামায়ণ মহাভারতে বড় বড় কথা আজকে আপনাদের সামনে বললাম না, শুধু ছোট ছোট জ্ঞানের কথা, ভাগবতী কথাগুলো বলে দিলাম। সবাই লক্ষ্য করুন। ছোট্ট দুঃখীকে বলেছে, তোর নাম কি রে? আমার নাম দুঃখী কৃষ্ণ দাস। চুপ কর। যে কৃষ্ণের দাস হয় সে দুঃখী হয়, যে মায়ার দাস হয় সে দুঃখী হয়। তো ছোট্ট ছেলেটা বলছে জীব গোস্বামীকে, গুরুদেব, আমার গুরুদেব আমার নাম দিয়েছে কৃষ্ণ দাস, আর আমার বাবার নাম দিয়েছে দুঃখী। কেউ জিজ্ঞেস করলে একসঙ্গে বলি দুঃখী কৃষ্ণ দাস। জীব গোস্বামী বলে, তোর গুরুদেবের নাম কি রে? বলছে আমার গুরুদেবের নাম হৃদয় চৈতন্য। বলে ওরে কে আছিস একটু জল নিয়ে আয় তো। বলে আমার গুরুদেবের নাম শুনে তুমি চমকে গেলে কেন? বাবা, তোর গুরুদেব যেমন তেমন গুরুদেব নয়, হৃদয় মাঝে নিতাই গৌরকে নাচিয়েছিল, নাম হয়েছিল হৃদয় চৈতন্য। তবে শোন বাবা, এক কাজ কর, তুই যখন আজকে আমার কাছে রাধা গোবিন্দের চরণ সেবা শিখবি, তোকে একটা সোনার ঝাঁটা দিলাম, এই সোনার ঝাঁটাটা নিয়ে তুই প্রত্যেক দিন কুঞ্জ মন্দিরে ঝাঁট দিবি, যেখানে রাধা গোবিন্দ প্রতিদিন রাস লীলা করে সেখানে তুই ঝাঁট দিবি। সোনার ঝাঁটাটাকে নিয়ে কেঁদে কেঁদে ছোট্ট দুঃখী বলছে, ওগো সোনার ঝাঁটা, তুমি প্রতিদিন গোবিন্দের চরণের, শুনবেন কিন্তু এই গানটা কিন্তু খুব পদাবলীযুক্ত গান, এই শেষটা খুব ব্যাখ্যা আছে, আমি ব্যাখ্যা করবো না তো বড়, সংক্ষেপে যাব। কারণ ছোট্ট দুঃখী সোনার ঝাঁটা নিয়ে কি বলছে দেখুন, ওরে সোনার ঝাঁটা রে, তুই প্রতিদিন গোবিন্দের মন্দিরে ঝাঁট দিস, আমাকে আশীর্বাদ দে যেন আমি তো রাধা গোবিন্দের চরণ সেবা দিতে পারি। সোনার ঝাঁটা নিয়ে কুঞ্জ মন্দিরে ঝাঁট দিচ্ছে, মায়ের উলুধ্বনি দেবেন, জয় রাধা শ্যামে জয় জয় গিরিধারী।
আজ জয় রাধা শ্যামী জয় জয় গিরিধারী।
মায়েরা, এই সময়টা এই সময়টা বাবারা যারা আছেন রুমাল তোয়ালে থাকলে মাথায় নেবেন যদি থাকে, আর মায়েরা মাথায় সবাই কাপড়টা নেবেন। কেন? এই সময় কিন্তু দেখুন রাধারানীর কৃপা পাবে কে? কৃষ্ণদাস। তো যখন ঝাঁটাটা নিয়েছে তখন গাইছে, আপনার উলুধ্বনি দেবেন, আর বাবাদের যদি কিছু না থাকে মাথায় একবার হাতটা দিয়ে করজোরে বসবেন। জয় রাধা শ্যাম জয়।
জয় গিরিধারী,
জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারে,
জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী,
আজ জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারে,
জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী,
জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী,
জয় রাধা শ্যাম জয় জয় গিরিধারী।
আজ জয় রাধা স্বামী জয় জয় গিরিধারী।
মন্দিরে ঝাঁট দিতে দিতে হঠাৎ একটা নুপুর কুড়িয়ে পেয়েছে। মনে মনে ভাবছে নুপুরটা কার, আমি তো জানি না, এই নুপুরটা আমার গুরুদেবকে দিয়ে দেবো, যার নুপুর তাকে দিয়ে দেবে। যেই না নুপুরটা স্পর্শ করেছে অমনি গোটা শরীরে শিহরণ জেগেছে। মনে মনে ভাবছে ও বুঝেছি বুঝেছি, কোনো ভক্তের ব্যবহৃত দ্রব্য স্পর্শ করলে তার শরীরে শিহরণ জাগে। একটা ছোট্ট কথা বলি, কয়েকদিন আগে আমি বৃন্দাবন গিয়েছিলাম। তো আপনারা তো সবাই জানেন যে আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসার খাতিরে আমাদের আমরা যেখানে যাই প্রচুর ভক্ত তৈরি হয়ে যায়। তো বৃন্দাবনে আমি গিয়েছিলাম, তো বৃন্দাবনে যতক্ষণ আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম প্রচুর ভক্তের আগমন, এসে প্রণাম করছে, আপনার ভিডিও প্রত্যেক দিন দেখি, একটা সেলফি তুলবো, এই সব খালি প্রচণ্ড চাপ। তখন আমাকে অনেক বৈষ্ণবরা বলছেন আমার আশ্রমে একবার চলুন। কেন একজন ভাগবত পাঠ করছিলেন গোপাল দাস বাবি বাবাজি, উনি বললেন প্রদীপবাবু এসছে, ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসো। মানে সবাই ডাকতে শুরু করেছে। একজন বৈষ্ণব, পরম বৈষ্ণব বৃন্দাবনে আছে শ্যামকুণ্ড পাশে, ওনার অনেক বয়স, ওনার শিষ্য বলছে আমার বাবার কাছে একবার চলুন। তা আমি যখন গুরু বাবার কাছে গেলাম, বসলাম, তখন উনি কি করলেন, যে শালগুলো উনি উপহার পেয়েছেন ভক্তদের কাছে, একটা শাল আমাকে দিলেন, একটা রাধা গোবিন্দের চাদর দিলেন, তারপর একটা রাধারানীর একটা সুন্দর লকেট দিলেন, নিয়ে বললেন বাবা এগুলো নাও। বলে আপনি ব্যবহার করেছেন? বলে হ্যাঁ করেছি। মানে ভক্তের ব্যবহৃত দ্রব্য যদি কেউ ব্যবহার করে তাহলে ভক্তি জন্মায়। তাই এই এই নুপুরটা কার হতে পারে বলুন তো? যেটা বলুন তো কার হতে পারে? হ্যাঁ, এইটার জন্য আপনারা একশো পার্সেন্ট নাম্বার পেয়ে গেলেন। কীর্তন যে আপনারা বুঝছেন, কারণ এটা তো রাধারানী কৃপা করে ফেলে দিয়ে চলে গেছে। যেই না নুপুরটা পেয়েছে, স্পর্শ করেছে, গোটা শরীরে শিহর, আমি দিয়ে দেবো কাউকে, কিন্তু রাধারানী নুপুরটা হারিয়ে বাড়িতে গিয়ে বলছে ললিতা,
হরি ললিত রে।
ললিতা বলছে কি ব্যাপার চিৎকার করছিস কেন? জানিস ললিতা, প্রত্যেকদিন কুঞ্জ মন্দিরে যাই, আমার নুপুর খোলে না, আমার নুপুরটা খুলে গেছে, তুই নুপুরটা নিয়ে আয়। ললিতা বলছে আমি যাবো কি করে, আমাকে চিনতে পেরে যাবে। রাধারানী বলে দেখ তুই এক কাজ কর, তুই ওই মন্দিরে যা, তুই মাথায় কাপড়টা নিয়ে যাবি যেন কেউ চিনতে না পারে। ললিতা বলছে চিনে নাই বলে কেউ চিনতে পারবে না। বৃন্দাবনের মায়েরা কিন্তু মাথায় কাপড় এরকম করে নাই, মায়েরা বৃন্দাবনে যারা ব্রজবাসী না, তারা মাথার কাপড় এরকম করে কেন, শুধু সামনেটা দেখতে পায়, পাশে দেখতে পায় না, এরকম করে নাই। তা যাচ্ছে কেমন করে মায়েরা? রাধা কৃষ্ণ নাম লইয়া ললিতা চলে।
ওই দেখে রাধা কৃষ্ণের নাম লইয়া ললিতা চলে।
রাধা কৃষ্ণের নাম লইয়া ললিতা চলে।
রাধা কৃষ্ণ নামে লইয়া ললিতা চলে।
কৃষ্ণদাস কৃষ্ণদাস নুপুর পেয়ে ভাসে নয়ন জলে গো।
কৃষ্ণদাস আহা কৃষ্ণ দাসী নূপুর পে ভাসে নয়ন জলে গো।
কৃষ্ণদাস কৃষ্ণদাস নুপুর পেয়ে ভাসে নয়ন জলে গো।
আজ কৃষ্ণ দাস নূপুর পে ভাসে নয়ন জলে গো।
রাধা কৃষ্ণ নাম লইয়া ললিতা চলে।
ওই দেখে রাধা কৃষ্ণের নাম লইয়া ললিতা চলে।
ও যাজ রাধা কৃষ্ণ নামে লইয়া ললিতা চলে।
দেখুন লীলাটা আপনারা বুঝতে পারবেন কত লীলা। দেখুন, কৃষ্ণদাস নুপুর কুড়িয়ে পেয়েছে, ললিতা পেছন থেকে বলছে বাবাজি, বৃন্দাবনের ভাষা, এই যে এই যে মায়েরা, বৃন্দাবনের ভাষা ব্রজভাষী, কি বলছে? বাবাজি আপকো এক নুপুর মিলা হ্যায়, তুমি কি একটা নুপুর পেয়েছো? কৃষ্ণদাস বলো নুপুর তো পেয়েছি। বলছে ও নুপুর মেরা হ্যায় মুঝে দে দিজিয়ে। ললিতা বলছে ওটা আমার নুপুর, আমাকে দিয়ে যাও। কৃষ্ণদাস তাড়াতাড়ি তার পায়ের দিকে তাকিয়েছে, দেখছে দুটো পায়ে দুটো নুপুর রয়েছে। তো সঙ্গে সঙ্গে বলছে এ নুপুর যদি তোমার বটে তাহলে তোমার দুটো পায়ে নুপুর এলো কোথা থেকে? সঙ্গে সঙ্গে নুপুরটাকে ঘাগড়ি দিয়ে ঢাকা দিচ্ছে। তখন সঙ্গে সঙ্গে কৃষ্ণদাস বলছে ছোপাল্লো ছোপাল্লো জেতনা ভি ছুপাল্লো পাকার গাই হ্যাঁ তুম, যতই লুকাবার চেষ্টা করো ধরা পড়ে গেছো। ললিতা তখন বলছে বাবাজি ও নুপুর মেরে মেরা নাহি হ্যায়, মেরে সেহেলি কে লিয়ে হ্যায়, আমার বান্ধবীর বটে। কৃষ্ণদাস মনে মনে ভাবছে যার বটে তুমি তাকে পাঠিয়ে দাও। তার মানে কাকে পাঠাবে? জোরে বলুন কাকে পাঠাবে? মানে রাধারানীকে পাঠাবে। তাহলে রাধার কৃপা পাবেই। বলছে যার নুপুর তাকে পাঠিয়ে দাও। ললিতা ছুটে গিয়ে বলছে রাধে, বলে কি গোড়াতেই গরদ হয়ে গেছে, আমি ধীরে আমি দুটো নুপুর পরে চলে গেছি। আমাকে বলছে তোমার দুটো নুপুর কোথা থেকে এলো, যে তোমার হবে, তুই একবার চল। রাধারানী বলছে আমি যাবো কি করে, আমাকে চিনতে পেরে যাবে। বলছে আমি যেমন গেছিলাম তুইও চল। এখন আগে আগে যাচ্ছে ললিতা, পেছন পেছন যাচ্ছে রাধারানী। ললিতার সঙ্গে তখন রাধারানী চল।
অজয় ললিতার সঙ্গীত ঘরে রাধা রানী চলে।
হ্যাঁ হ্যাঁ ললিতার সঙ্গে তখন রাধারানী চল।
ও যাজ ললিতার সঙ্গে তখন রাধা রানী চলে।
ললিতার কৃষ্ণদাস কৃষ্ণদাস নুপুর পেয়ে ভাসে নয়ন জলে গো।
ওগো কৃষ্ণ দাসী পূর্বে ভাসে নয়ন জলে গো।
হ্যাঁ হ্যাঁ কৃষ্ণদাস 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 নুপুর পেয়ে ভাসে নয়ন জলে গো।
দেখো কৃষ্ণ দাস নূপুর পে ভাসি নয়ন জলে গো।
ললিতার সঙ্গে তখন রাধারানী চলে।
অজয় ললিতার সঙ্গীত ঘরে রাধা রানী চলে।
ললিতা
ও যাজ ললিতার সঙ্গে তখন রাধা রানী চলে।
মায়েরা।